আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বিআরপিএফসি ক্লাবের কিছু কবুতর আমরা কালেক্ট করছি। এই কবুতর আজকে আমরা রিসিভ করতে যাচ্ছি ভিউয়ার্স, ঢাকা থেকে পাঠিয়ে দিয়েছেন। সো এই কবুতর রিসিভ করা কতটা কষ্টের, কতটা প্যারার, নিশ্চয়ই আপনারা এটা জানেন। যারা কবুতর এর আগে কালেক্ট করছেন দূর দূরান্ত থেকে, কতটা ঝামেলার মধ্যে পড়তে হয় নিশ্চয়ই আপনারা জানেন। আর যারা জানেন না তারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সো যারা কবুতর আপনারা কালেক্ট করেন দূর দূরান্ত থেকে, এই ধরনের সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন, আর পড়াটাই স্বাভাবিক। আমরাও পড়ছি, শুধু যে আপনারা পড়ছেন তা নয়। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি, গাড়ি আসার কথা যদি একটা সময় হয় তাহলে সে গাড়িটা আসবে সাধারণত 3টা 4টার দিকে, এটা আমরা সবাই জানি ভিউয়ার্স। সো অপেক্ষা করতে করতে অনেকটা তৃষ্ণার্ত হয়ে পড়ছি, প্রচুর গরম বাইরে। তারপর একটু আখের যে রস, সেই রসটা খাওয়ার চেষ্টা করছিলাম, আলহামদুলিল্লাহ খাইছি। এবং সুন্নত তরিকা হচ্ছে তিনবারে খাওয়া, এটা আপনারা সবাই জানেন। সো এরপরে আমরা আমাদের কবুতরের জন্য লেবু নিয়ে নিয়েছি। যখন আপনারা বাইরে থেকে কবুতর নিচ্ছেন, জার্নি করে আসার ফলে ওদের শরীরে একটা ঘাটতি আসার কথা, এটাই স্বাভাবিক, আসছে। যার কারণে আমরা আমাদের কবুতরের জন্য লেবু নিয়ে নিয়েছি। এরপরে নিজেকে একটু ফিট করার জন্য কলা নিয়ে নিলাম। এরপরে সময় কাটছেই না, কাটছেই না, তারপর একটু বসার দরকার, তাই ভাবলাম যে একটা চার দোকানে যাই। এখন চার দোকানে তো আর ফ্রি ফ্রি বসা যায় না। সো এখানে কী করলাম, একটা চায়ের অর্ডার দিলাম, চাও খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি। আমি বললাম যে আমাকে একটু লেগাটা একটু কম করে দিয়েন, সো তিনি দিয়েছেন। এরপরে কবুতর চলে আসলো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে। আলহামদুলিল্লাহ কবুতর হাতে পাওয়ার পরে যে কষ্টটা ছিল সমস্ত কষ্টটা ভুলে গেছি। এরপরে আবার রিক্সায় উঠে এবং আমরা আমাদের বাড়ির দিকে রওনা করছিলাম। আলহামদুলিল্লাহ কবুতরগুলো হাতে পাইছি, সমস্ত আনন্দ আসলে কি বলবো, এটা প্রকাশ করা খুবই কঠিন। কি কবুতর নিয়ে আসছি পরবর্তীতে আপনারা সব জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।